মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা দি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, উত্তম বারিক জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
চলো, আমরা বিজেপি
বলছি, আজকে আপনারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন কেন?
বিজেপিতে কাজকর্ম হয়নি। হ্যাঁ, তৃণমূলে আমরা নেতা, আমাদের সীতাংশুদা, উত্তমদা এত ভালো নেতা, এনাদের হাত ধরে আমরা নতুন নতুন ভালো ভালো কাজ করব, সে কারণে আসা। হ্যাঁ, এই উত্তমদা খুব ভালো নেতা, তার হাত ধরে এসেছি, আমরা ভালো কাজ করব।
আপনাদের অনেকের সঙ্গে কথা বলে যেটুকু আমরা জানতে পেরেছি যে আপনারা দু হাজার একুশ সালের নির্বাচনের সময় অনেক খেটেছেন এবং অনেক এ করেছেন, এবারে ছাব্বিশে আবার নির্বাচন আসছে, তার আগে তৃণমূলে যোগদান করলেন, কি করবেন কিভাবে?
এটাই এটাই আমরা জান দিয়ে চেষ্টা করে যাতে আমাদের দাদাকে জেতানো যায়,
দাদাকে মানে যিনি প্রার্থী উত্তম দা,
উত্তমদাকে। হ্যাঁ, যিনি প্রার্থী হবে।
আপনার নাম?
আমার নাম অরুণ প্রধান, বাড়ি চন্ডীপুর।
বিজেপি পার্টি করতাম, ওখান থেকে উন্নয়নমূলক কোনো সাহায্য আমরা পাইনি, কখনো কাউকে পাশে পাইনি। যার কারণে আমরা উন্নয়নমূলক কাজে কাজ করার জন্যই আমরা যাকে কাছে পেয়েছি, স্নেহাংশুদা, আমার উত্তম বারিকদা, এনাদের সঙ্গে এই মমতা ব্যানার্জির উন্নয়নমূলক কাজে যোগদানের জন্য আমরা তৃণমূল পার্টিতে যোগদান করলাম। আমার নাম আনন্দ পড়ুয়া, চন্ডীপুর গ্রাম।
বলছি দাদা, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, তার আগেই চন্ডীপুর ব্লকে বিজেপির যুব মোর্চার তারা যুব সম্প্রদায়, তারা আপনাদের সঙ্গে আজকে তৃণমূলের পতাকা তুললেন, কি বলবেন?
দেখুন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন তো অনেকদিন বাকি, এখন দু হাজার পঁচিশ সাল নভেম্বর মাস। তার কারণ আজকের তাজা তরুণ যুবকেরা বুঝতে পেরেছেন যে ভারতীয় জনতা পার্টির যে ধাপ্পা রাজনীতি, তারা সচেতন। তাই আজকে তাজা তরুণ যুবকেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগ্য সেনাপতিত্বের উপরে আস্থা ভরসা বিশ্বাস রেখে আজকে তারা তৃণমূল কংগ্রেসের পরিবারের সদস্য হলেন।
চন্ডীপুর ব্লকের হাঁসছড়া থেকে প্রায় পঞ্চাশ জন যুবক ছেলে তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন, কি বলবেন? কেন এই ছাব্বিশের নির্বাচন, তার আগেই বিজেপি থেকে এই ধরনের একটা দল, যুব মোর্চার সমস্ত ছেলেরা তারা আপনাদের দল ছাড়বেন কেন? এই
এখন সোশ্যাল মিডিয়া মারফত ছবিটা আমি দেখেছি, কিন্তু আমার মনে হয় না কেউ পোর্টফোলিও হোল্ডার বা সাংগঠনিক জায়গায় বহুদিন কাজ করছে এরকম কোনো ব্যক্তি গেছে। তবে দুঃখের বিষয়, যুব সম্প্রদায় যারা একসময় বিজেপির দিকে আকৃষ্ট হয়েছিল, সেরকম কিছু যুবককে দেখলাম তৃণমূলের প্রতি যেতে। বর্তমান পশ্চিমবঙ্গের রাজনীতি হয়তো ন্যায় নীতির রাজনীতির জায়গা থেকে, নিষ্ঠার রাজনীতির জায়গা থেকে কেবলমাত্র রাজনীতি হচ্ছে। দল এদিক থেকে ওদিক যাওয়া, ওদিক থেকে এদিক আসা, এইসব বিষয়গুলো হয়তো যুবককেও টাচ করছে। যুবকদেরকে যারা বিরোধিতা করে, যারা প্রতিবাদ করে, যাদের স্বর, তারা আজকের ন্যায়, নিষ্ঠা, নীতি, আদর্শ এ সমস্ত কিছু ভুলে যেখানে চুরি, ডাকাতি, রাহাজানি এসব আছে, সেই দিকেই আকৃষ্ট হচ্ছে। এটা আগামী দিনের ক্ষেত্রে চিন্তার বিষয়।
আপনার নাম আপনি বলুন।
আমি পুলককান্তি গুড়িয়া, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা।
ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।